হ্যালো বন্ধুরা, SAGARIKA FOOD ITEAM সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিও চলে আসলাম, তোমরা দেখতে পাচ্ছ। চলো ভিডিওটা শুরু করা যাক, বেকার আর বকে লাভ নেই। দেখতে পাচ্ছ ড্রেস করে বাইরে বেরিয়ে চলে এসেছে, টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরেছো তোমরা কী বিষয়। আরে দেখতে পাচ্ছ ভাই আর আমি মা বাবা সবাই ভ্যানে উঠে পড়েছি। এখান থেকে ভ্যানে করে একদম ডাইরেক্ট গোসাবা ঘাটে যাবো। দেখতে পাচ্ছ কি সুন্দর পরিবেশ, দেখতে দেখতে নদীর যাচ্ছি আমরা সবাই। যেন আজ জামাই ষষ্ঠী, ব্যাংকে দরকার মিটিয়ে আমরা চলে যাবো মামার বাড়িতে। চলো তোমাদের সাথে সব সবটাই শেয়ার করছি, তার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে, না হলে তোমার বুঝতে পারবে না। চলো এখন যাব গোসাবায়। গোসাবায় গিয়ে বললাম ব্যাংকে কাজ আছে, আর একটু এই দেখতে পাচ্ছ চলে এসেছি গো গোসাবার এপারে ঘাটে। মা বাবা ভাই দাঁড়িয়ে আছে, আমরা একটু আইসক্রিম খাচ্ছি। খুব গরম লেগেছে বন্ধুরা, তাই জন্য। আর ভাই তো একদম ফর্মে আছে, দেখতে পাচ্ছ একটা আইসক্রিম নিয়ে নিয়েছে একদম হাতে, আর এখানে খেলা করছে শালা। খেয়াটা ওপারে আছে, আসলে এবারে খেয়ায় উঠবো, উঠে এবারে গোসাবা পারে পার হবো। দেখতে পাচ্ছ খেয়া চলে এসছে, মা ভাই আগে যাচ্ছে খেয়াতে, সবার আগে দেখতে পাচ্ছ তোমরা। আর এটা হচ্ছে গোসাবার নদী। এই নদীটার নামটা ঠিক আমি জানি না, তোমরা যদি জেনে থাকো নদীটার নাম তা নিশ্চয়ই কমেন্ট করবে। দেখতে পাচ্ছ এই নদীতে প্রচণ্ড ঢেউ হচ্ছে। আর এই ভিডিওটা তোমরা ফেসবুক থেকে যদি দেখে থাকো পেজটিকে ফলো করে শেয়ার করবে, আর ইউটিউব থেকে দেখে থাকলে পেজটিকে সাবস্ক্রাইব করে লাইক করবে, শেয়ার করবে। দেখতে পাচ্ছ আমাদের বোট ছেড়ে দিয়েছে। এটা অনেকে বোট বলে, আবার অনেকে খেয়াও বলে। এটা হচ্ছে তোমার বোট, ওই বোট সরি খেয়া, এটা খেয়া বোট। দেখতে পাচ্ছ বোটটা ছেড়ে দিয়েছে। আমরা এবারে ওপারে পার হয়ে চলো দেখা করছি তোমাদের সাথে। আর এখানে ছাতা ধরে রাখা যাচ্ছে না, এত পরিমাণে হাওয়া হচ্ছে গাইস। আর এই নদীতে কত স্রোত হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। বোট একদম সামনের দিকে আগাতেই দিচ্ছে না, যা জোরে ঢেউ হচ্ছে।
আর এখানে দেখতে পাচ্ছ আমি আর বাবা দাঁড়িয়ে আছি, মা আর ভাই নিচে বসে আছে। দেখতে পাচ্ছ পার হয়ে ভ্যানে উঠে পড়েছি, এই যাচ্ছি ভ্যান থেকে। আর বাবা আর মা ওখানে ব্যাংকে আছে, কাজ কর এখনও হয়নি শেষ। আমি এদিকে চলে এসেছি বিরিয়ানি খেতে গাইস। চলো বিরিয়ানিটা খাওয়া যাক, তারপরে আমি তোমাদের টেস্ট বলছি। চলো বিরিয়ানিটা খাওয়া যাক। এই বিরিয়ানিটা খেয়ে আমার একটু ড্রাই লাগলো। এমনি সব আলু থেকে শুরু করে তোমার চিকেন থেকে শুরু করে একদম বিরিয়ানিটা প্রপার সেদ্ধ হয়েছে। আমাদের সব কাজ হয়ে গেছে। ব্যাংকে তোমার তিন থেকে সাড়ে তিন ঘন্টা লেগেছে। আর দেখতেই পাচ্ছ তোমরা, আমরা এবারে মামা বাড়ির দিকে যাচ্ছি। আজ প্রচুর জার্নি গেল আমাদের উপর থেকে গাইস, বিশাল পরিশ্রান্ত। আর গাইস কালকে রাত্রে আমি আর ভিডিওটা করতে পারিনি, খুব কষ্ট হয়েছিল, তাই সকালে ভিডিওটা করছি। এই ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।